হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে মুরালি বানাবো। মুরালি, খোরমা, গজা, এক একজনে এক একটা বলে, সেই গজাটাই আজকে বানাবো। এক বাটি ময়দা নিয়েছি, পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেব। ময়ামের জন্য আমি একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি। হাতে একটু ভালো করে মেখে নেব ময়ামটা। ময়দার সঙ্গে তেলটাকে মেখে আমি একটু ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এই দেখুন, মুট করলে মুট হয়ে যায়, ধরলেই ভেঙে যাবে। এরকমভাবে ময়ামটা দিতে হবে। আর এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, অল্প অল্প করে দেব। আমি অল্প অল্প জল দিয়ে ডোটাকে তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে ডোটাকে আমার মাখা হয়ে গেছে। এরকম একটু শক্ত রাখতে হবে। আমি এখন এই ডোটাকে 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব, বেশিক্ষণ রাখতে হবে না। ময়দার ডোটা আমি 5 মিনিট রেস্টে রেখেছিলাম। আর একটুখানি মেখে নেব। আর একটুখানি আমি মেখে নিয়েছি। আর এখান থেকে অর্ধেক অর্ধেক করে দুটো ডো বানিয়ে নিলাম। একটা দুটো নিয়ে নিলাম।
একটা বেলনি নিয়েছি, একটা রুটির মতন তৈরি করে নেব। একটু মোটা করেই করতে হবে, বেশি পাতলা করলে হবে না। এই দেখুন, আমি এরকম মোটা করেছি। একটা ছুরি দিয়ে একটু চারকোনা করে কেটে নেব। এরকম সরু সরু করে কেটে নিতে হবে। আমি সরু সরু করে কেটে নিয়েছি। মানে সাইডগুলো একটু কেটে দেবো সমান করার জন্য। মাঝখান থেকে অর্ধেক করে দেব। এইগুলোকে আবার পরে বেলে নেব। এই যে এরকমভাবে একটু মোটা মোটা করে কাটতে হবে। একটা থালায় তুলে নিচ্ছি। সবগুলোকে আমি একইভাবে এরকম করে একটু রেডি করে নেব। সবগুলো গজা বেলে আমি সাইজ করে কেটে নিয়েছি। দেখুন, এখন উনুনটা জ্বালিয়ে গজাটা ভেজে নেব। গজাগুলো ভাজার জন্য আমি একটা কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। গ্যাসের চুলাটা একদম হালকা রেখেছি। এখন এই গজাগুলো দিয়ে দেব।
গজাগুলো হালকা আঁচে ভাজতে হবে। হালকা আঁচে আমি একটু গজাগুলো লাল লাল করে ভাজবো। হালকা আঁচে আমি 5 মিনিট ভেজেছি। দেখুন কি সুন্দর ফুলে গেছে আর কালারও ধরে গেছে গজাগুলো। এখন ঢেলে নেব। আমি আবারও দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নেব। সবগুলো গজা দেখুন আমার ভাজা হয়ে গেছে। আমি কড়াইটা আবারও বসিয়ে দেব। আমাদের একটা শিরা তৈরি করতে হবে। কড়াইটা আমি আবারও বসিয়ে দিয়েছি। এখানে কিছুটা মিশ্রি নিয়েছি, দিয়ে দেব। আমি মিশ্রি দিয়েই তৈরি করব আজকে। আর এই বাটিটার হাফ বাটি জল দিয়ে দেবো।
3-4 মিনিট জাল দিয়ে আমি শিরাটা তৈরি করে নেব। গ্যাসের চুলাটা মিডিয়ামে রেখে 5 মিনিট জাল করেছি। এই দেখুন গাঢ় একটা শিরা তৈরি করেছি। এইরকম গাঢ় একটা শিরা তৈরি করতে হবে। এখন এই যে গজাগুলো দিয়ে দেব। এখন কিন্তু গ্যাসটা একদমই কমিয়ে দিতে হবে। খানিকক্ষণ এরকমভাবে মেশাতে হবে, তারপরে দেখবেন যে দানা বেঁধে যাবে। এই দেখুন গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এই দেখুন গজাটা কিন্তু দোকানের মতনই হয়েছে, দোকানে যেভাবে বানায় সেরকমই হয়েছে। দেখুন এখন আমি নামিয়ে ফেলবো। গজাটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন একদম দোকানের মতন হয়েছে।
আর কতটা খাস্তা হয়েছে দেখুন। আমার এই গজার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।